আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা ইরশাদ করেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ ওয়ালাকিন কাযযাবু ফাআখাযনাহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ তাআলা ইরশাদ করেন, যদি গ্রামবাসীরা, অর্থাৎ সমগ্র পৃথিবীর গ্রামবাসীদেরকে উদ্দেশ্য করে আল্লাহ বলছেন, আমানু, সবাইকে উদ্দেশ্য করে বলছেন, যদি তারা ঈমান আনতো এক আল্লাহর প্রতি। ঈমান মানে আল্লাহ তাআলার সমস্ত বিধান যদি মেনে নিত, কোরআনে কারিমের যত বিধান আল্লাহ দিয়েছেন হালাল এবং হারাম, হারামগুলা যদি আঁকড়ে ধরতো আর হারামগুলাকে হালালকে আঁকড়ে ধরে হারামকে যদি ছেড়ে দিত, ওয়াত্তাকাউ, এবং আল্লাহকে ভয় করত যথাযথভাবে, আল্লাহর সমস্ত বিধিবিধান আঁকড়ে ধরে হারামগুলাকে ছেড়ে দিয়ে, তাহলে আল্লাহ তাআলা ওয়াদা দিচ্ছেন, লা ফাতাহনা, লা অবশ্যই অবশ্যই আমি খুলে দিতাম তাদের উপরে বারাকাতিন, বরকতের দরজা, মিনাস সামাই ওয়াল আরদ, আসমান এবং জমিন থেকে। ওয়ালাকিন কাযযাবু, কিন্তু তারা অস্বীকার করেছে, আল্লাহর বিধান তারা মেনে নেয়নি। ফাআখাযনাহুম, তাই আমি তাদেরকে পাকড়াও করেছি, বিমা কানু ইয়াকসিবুন, তাদের কৃতকর্মের কারণে। দেখুন, সতেরোটা বছর কওমি মাদ্রাসায় পড়লাম, পুরা সমাজ ব্যবস্থাটা, শিক্ষা ব্যবস্থাটা একটা বাতিল জিনিসের উপর দাঁড় করে রাখছে। এখন পর্যন্ত দেশে জেনা হচ্ছে, চুরির বিধান নাই, এরপরে ডাকাতির বিধান নাই, শাস্তির বিধান নাই, চুরির শাস্তির বিধান নাই, জেনার শাস্তির বিধান নাই, বিবাহ কি কঠিন করতেছে, এতিম মিসকিন অসহায় কারো হক আদায় করা হয় না, এবং বড়লোকদের কাছ থেকে জাকাত নেওয়া হয় না। অথচ এখন পর্যন্ত সেই প্রথম জামাত থেকে নিয়ে শেষ জামাত পর্যন্ত তারা একতলাপ, হাজার হাজার একতলাপ পড়তে পড়তে মাথা নষ্ট করে ফেলে, হাজার হাজার মনীষীদের জীবনী পড়তে পড়তে মাথা নষ্ট করে, কিন্তু কোরআনে কারিম আঁকড়ে ধরে না। সেজন্য আপনাদের সবাইকে আমি বলছি, কোরআনে কারিমে ফিরে আসুন। আল্লাহ তাআলা যে একশো চোদ্দোটি সূরা দিয়েছেন, কেন দিয়েছেন? আল্লাহ তাআলা তো চাইলে চারটা সূরা দিতে পারতেন, কিন্তু একশো চোদ্দোটি সূরা দিয়েছেন। প্রত্যেকটি সূরার মধ্যে আল্লাহ তাআলার পরিচয় এবং তার ক্ষমতা, তার জ্ঞানের কথা আছে। আল্লাহ তাআলার জ্ঞান বাদ দিয়ে, আল্লাহ তাআলার ক্ষমতা বাদ দিয়ে সবাই নিজ নিজ ক্ষমতা জ্ঞান প্রকাশ করতে চায়, জাহির করতে চায়, যার কারণে আল্লাহ তাআলার এই শাস্তিতে ভালো মানুষরাও কষ্টে আছে। আল্লাহ তাআলা এমন পাকড়াও করেছেন, শুধু খারাপ মানুষ না, না যারা ভালো মানুষ তারাও কষ্টের মধ্যে আছে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে এক আল্লাহর কিতাবকে আঁকড়ে ধরার তৌফিক দান করুন। যেমন আমরা এক সূর্য থেকে পৃথিবীর সমস্ত মানুষ আলো এবং তাপ গ্রহণ করে, ঠিক তদ্রূপভাবে এই এক কিতাব থেকে সমগ্র পৃথিবীতে ইনসাফ প্রতিষ্ঠা করা সম্ভব।
যদি আমরা মেনে নিতাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মানার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।